ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীন সংগ্রাম। বাংলা শিল্প সাহিত্যের বিকাশে তার অবদান অপরিসীম। যা হোক, পনেরোশো আটত্রিশ সালে অবসান ঘটে বাংলার স্বাধীন সুলতানি শাসনের। তাহলে বাংলার স্বাধীন সুলতানি শাসনের অবসান ঘটে কত সালে? পনেরোশো আটত্রিশ সালে। কত সালে? পনেরোশো আটত্রিশ সালে। Very very importance. তাহলে কত সালে অবসান ঘটে বাংলার স্বাধীন সুলতানি শাসনের? পনেরোশো আটত্রিশ সালে। অবশ্য এর আগে মোগল শক্তি দিল্লির সিংহাসন দখল করেছিল। অবশ্য অবশ্য এর আগে মোগল শক্তি দিল্লির সিংহাসন দখল করেছিল। মোগল সম্রাট হুমায়ুন পনেরোশো আটত্রিশ সালে উত্তর বাংলায় গৌড়। তাহলে মোগল সম্রাট হুমায়ুন কত সালে? পনেরোশো আটত্রিশ সালে উত্তর বাংলার গৌড়, উত্তর বাংলা গৌড় অর্থাৎ লখনৌতি দখল করলেও বাংলায় তখন মোগল শাসন প্রতিষ্ঠা করতে পারেনি। এর কারণ বিহারের আফগান শাসক শের খান হুমায়ুনকে প্রথমে বাংলা ভারত থেকে বিতাড়িত করেন। মানে বিহারের আফগান শাসক শের খান। তাহলে বিহারের আফগান শাসক কে ছিল? শের খান। বিহারের আফগান শাসক কে ছিল? শের খান। তাহলে বিহারের আফগান শাসক কে ছিল? শের খান। বিহারের আফগান শাসন কে ছিল? শের খান। বিহারের আফগান শাসক শের খান হুমায়ুনকে প্রথমে বাংলা পরে ভারত থেকে বিতাড়িত করেন। এ পর্বে বাংলার শাসন ক্ষমতা আফগানদের হাতে চলে যায়। এর সময় যে বাংলার শাসন ক্ষমতা কাদের হাতে চলে যায়? আফগানদের হাতে তখন চলে যায়। ভারতে মোগলরা আবার সংগঠ সংগঠিত হয় এবং রাজমহলের যুদ্ধে আফগানদের পরাজিত করে। ভারতে মুঘলরা আবার সংগঠিত হয়। ভারতে মুঘলরা আবার সংগঠিত হয়। রাজমহলের যুদ্ধে আফগানদের পরাজিত করে। আফগানদের পরাজিত করে কোন যুদ্ধে? রাজমহলের যুদ্ধে। আফগানদের পরাজিত করে কোন যুদ্ধে? রাজমহলের যুদ্ধে। দিল্লির সিংহাসন পুনরুদ্ধার করেন কে করে? মুঘলরা। এরপর সম্রাট আকবর সময় পনেরোশো ছিয়াত্তর সালে পশ্চিম বাংলা উত্তর বাংলার অনেকটা অংশ মোগলদের অধিকারে আসে। সম্রাট আকবরের সময় পনেরোশো ছিয়াত্তর সালে। সম্রাট আকবরের সময় কার সময়? সম্রাট আকবরের সময় কত সালে? পনেরোশো ছিয়াত্তর সালে পশ্চিম বাংলা ও উত্তর বাংলা অনেকটা অংশ মুঘলদের অধিকারে আসে। বাংলার পূর্ব অংশ এবং আজকের বাংলাদেশ অংশ সহজে মোগলরা দখল করতে পারেনি। বারো ভূঁইয়া নামে পরিচিত পূর্ব বাংলার জমিদাররা একযোগে মুঘল আক্রমণ প্রতিহত করেন।
তাহলে বারো ভূঁইয়া নামে পরিচিত পূর্ব বাংলার জমিদাররা। পূর্ব বাংলার জমিদাররা কি নামে পরিচিত ছিল? বারো ভূঁইয়া নামে পরিচিত ছিল। পূর্ব বাংলার জমিদাররা কি নামে পরিচিত ছিল? বারো ভূঁইয়া নামে পরিচিত ছিল। একযোগে মুঘল আক্রমণ প্রতিহত করত, একযোগে একসঙ্গে মিলে মুঘলদের আক্রমণ করে হলো, সেটা প্রতিহত করে হলো। আকবরের সেনাপতি মানসিং কয়েকবার চেষ্টা করে বারো ভূঁইয়াদের নেতা ঈশা খানকে পরাজিত করতে পারেনি। আকবরের সেনাপতি কে ছিল? Mansingh. Very very important, best of important. আকবরের সেনাপতির নাম কি ছিল? মানসিংহ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দাইগা রাখবা। আকবরের সেনাপতির নাম কি ছিল? মানসিং। মানসিংহ কয়েকবার চেষ্টা করে বারো ভূঁইয়াদের নেতা ঈশা খাঁকে পরাজিত করতে পারেনি। বারো ভূঁইয়াদের নেতা কে ছিল? ঈশা খান। তাহলে বারো ভূঁইয়াদের নেতা কে ছিল? ঈশা খাঁ। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা। সম্রাট জাহাঙ্গীরের আমলে ষোলোশো দশ সালে মুঘল সুবাদার ইসলাম খান নিস দেখো চিশতি চূড়ান্তভাবে বারো ভূঁইয়াদের পরাজিত করে ঢাকায় অধিকার করেন। সম্রাট জাহাঙ্গীরের আমলে কত সালে? সম্রাট জাহাঙ্গীরের আমলে, কার আমলে? সম্রাট জাহাঙ্গীরের আমলে। কত সালে? ষোলোশো দশ সালে। কত সালে? ষোলোশো দশ সালে। মুঘল সুবাদার ইসলাম খান, মুঘল সুবাদার ইসলাম খান চিশতি চূড়ান্তভাবে বারো ভূঁইয়াদের পরাজিত করে ঢাকা অধিকার করেন। ঢাকা অধিকার করেন কে? ইসলাম খান। কত সালে? ষোলোশো দশ সালে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তৎকালীন দিল্লির সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে জাহাঙ্গীরনগর নামকরণ করেন। তাহলে তৎকালীন দিল্লির সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে দিল্লির সম্রাট কে ছিল? জাহাঙ্গীর। দিল্লির সম্রাট জাহাঙ্গীরের নাম অনুসারে জাহাঙ্গীরনগর নামকরণ করা হয়। এভাবে বাংলায় মুঘল অধিকার সম্পন্ন হয়। তাহলে কিভাবে বাংলা মুঘল অধিকার সম্পন্ন হয়? এভাবে। এই মুঘল শাসন চলে আঠারো শতকের মাঝামাঝি পর্যন্ত। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে মুঘল শাসনের চূড়ান্ত অবসান ঘটে। তাহলে কত সালে পলাশী যুদ্ধ হয়? সতেরোশো সাতান্ন সালে। কত সালে? সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধ। তাহলে পলাশী যুদ্ধ হয় কত সালে? সতেরোশো সাতান্ন সালে। তাহলে পলাশী যুদ্ধ হয় কত সালে? সতেরোশো সাতান্ন সালে। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধে বাংলা সিরাজউদ্দৌলার পতনের মধ্য দিয়ে মুঘল, তাহলে সিরাজউদ্দৌলার পতনের মধ্যে নবাব, বাংলার নবাব কে ছিল? সিরাজউদ্দৌলা। পতনের মধ্যে দিয়ে মুঘল শাসনের চূড়ান্ত অবসান ঘটে। সেই সাথে বাংলা ক্ষমতা দখল করে ইংরেজ শক্তি। আর এভাবে শুরু হয় উপনিবেশিক শক্তির শাসন।
কাজ এক, উপনিবেশিক শাসন বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। কাজ দুই, খ্রিস্টপূর্বের তৃতীয় শতক থেকে উপনিবেশিক যুগ পর্যন্ত বাংলার শাসকদের পর্যায়ক্রমিক তালিকা তৈরি করতে বলেছে। কাজগুলো করো। বাট তোমাদের একটা বিষয় বলি, যেহেতু তোমাদের সিকিউ সৃজনশীল প্রশ্ন, তারপরে বহু নির্বাচনী প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, বাট এসব কাজ নিয়ে তোমাদের কোনো মাথা ব্যথা নেই। বাট এই উপনিবেশ শাসন বলতে কি বোঝায় এগুলো ব্যাখ্যা করতে পারো, সৃজনশীল হিসাবে আসতে পারে। খ নম্বরে পাঠ দুই, বাংলায় ইউরোপীয়দের আগমন ও বাণিজ্য বিস্তার। ইউরোপের কোনো কোনো দেশে খনিজ সম্পদের আবিষ্কার, সমুদ্রপথে বাণিজ্য বিস্তার হয় এবং কারিগরি বা বাণিজ্যিক বিকাশের ফলে অর্থনীতি তেজি হয়ে উঠেছিল। এর ফলে চোদ্দ শতক থেকে ইউরোপে যুগান্তকারী বাণিজ্য বিপ্লবের সূচনা হয়। তাহলে কত শতক থেকে? চোদ্দ শতক থেকে। কত শতক থেকে? চোদ্দ শতক থেকে। কত শতক থেকে? চোদ্দ শতক থেকে। ইউরোপে যুগান্তকারী বাণিজ্য বিপ্লবের সূচনা কত শতক থেকে? চোদ্দ শতক থেকে। তখন এদিকে তাদের অভ্যন্তরীণ অর্থনৈতিক ব্যবস্থা শক্তিশালী হতে শুরু করে। অন্যদিকে কাঁচামাল উৎপাদিত সামগ্রীর জন্য বাজারের সন্ধানও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। চোদ্দশো আটান্ন সালে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা সমুদ্রপথে বাণিজ্য বিস্তারের অন্বেষণ দক্ষিণ ভারতে কালিকটে বন্দরে পৌঁছান। কত সালে? চোদ্দশো আটানব্বই সালে। চোদ্দশো আটানব্বই সালে। পর্তুগিজ কোন দেশে ছিল? পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা। নাবিক ভাস্কো দা গামা কোন দেশের? নাবিক ভাস্কো দা গামা কোন দেশের ছিল? পর্তুগিজ। কত সালে? চোদ্দশো আটানব্বই সালে। সমুদ্রপথে বাণিজ্য বিস্তার অন্বেষণ দক্ষিণ ভারতে কালিকটে বন্দরে পৌঁছান। দক্ষিণ ভারতে কালিকট বন্দরে পৌঁছান। এর মধ্য দিয়ে ভারতবর্ষ বিশ্ব বাণিজ্য বিস্তারের প্রতিযোগিতার ক্ষেত্রে পরিণত হয়। এর মধ্য দিয়ে, মানে এইটার মধ্য দিয়ে ইউরোপের বিভিন্ন দেশ ক্রমান্বয়ে মানে পরপরে এই প্রতিযোগিতায় সামিল হতে থাকে। এই লক্ষ্যে সতেরো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.